মঙ্গলবার ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের রাজ্য দপ্তরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে রাজ্য সম্মেলনের দিনক্ষণ সহ একাধিক ইস্যু তুলে ধরেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের রাজ্য সভাপতি রাধা বরণ দেবনাথ। তাছাড়া উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক শ্যামল দে, সর্বভারতীয় সহ সভাপতি ভানুলাল সাহা সহ অন্যান্যরা। বিভিন্ন কারণে তিন বছর তাদের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়নি। আগামী ছয় ও সাতই ডিসেম্বর ত্রিপুরার ক্ষেত মজুর ইউনিয়নের দ্বাদশ রাজ্য সম্মেলন সোনামুড়া টাউন হলে অনুষ্ঠিত হবে। তিনশো আঠারো জন প্রতিনিধি এই সম্মেলনে প্রতিনিধিত্ব করবেন। ছয় ডিসেম্বর সোনামুড়া রবীন্দ্র চৌমুহনীতে প্রকাশ্য সমাবেশ সংঘটিত করবে। বক্তা হিসেবে উপস্থিত থাকবেন সংগঠনের সর্বভারতীয় সভাপতি এ বিজয় রাঘবন। তাছাড়া বক্তা হিসেবে থাকবেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম নেতৃত্ব মানিক সরকার। পাশাপাশি এদিন তারা ছাব্বিশে নভেম্বর সর্বভারতীয় কর্মসূচি ধর্মনগরের পালন করার সময় বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের আক্রমণের ঘটনার তীব্র নিন্দা এদিনের এই সাংবাদিক সম্মেলন থেকে জানায় ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন নেতৃত্বে।
যে আমাদের এই সংগঠন বিগত তিন বছর এগারো মাসে জনজীবনের যে সমস্যাগুলি রয়েছে, এই সমস্যাগুলি নিয়ে আমরা প্রশাসনের বিভিন্ন স্তরে সেখানে আন্দোলন সংগঠিত করেছি। আমরা কখনো প্রতিনিধিমূলক ডেপুটেশন দিয়েছি প্রশাসনের আধিকারিকদের কাছে, কখনো গণ ডেপুটেশন আমরা সংগঠিত করেছি, কখনো গণ অবস্থান আমরা সংগঠিত করেছি। সবটাই ছিল জনগণের আশু এবং আদায়যোগ্য যে দাবিগুলো আছে, এই দাবি সম্বলিত বিষয়গুলো নিয়ে আমরা আন্দোলন সেখানে সংগঠিত করেছি। আমরা আন্দোলন সংগঠিত করেছি বিভিন্ন পঞ্চায়েতে, ভিলেজ কমিটিগুলোতে, স্থানীয় দাবিতে। সে রাস্তা হতে পারে, পানীয় জল হতে পারে, স্বাস্থ্য পরিষেবা হতে পারে, শিক্ষা হতে পারে, কাজ খাদ্যের দাবি হতে পারে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা স্থানীয় পর্যায়ে গোটা রাজ্যে Dharmanagar থেকে সাবরুম পর্যন্ত সেখানে আন্দোলন আমরা সংগঠিত করেছি। এবারেও দ্বাদশ রাজ্য সম্মেলনে আমাদের যে আমরা গোটা রাজ্যে আরও যেন ব্যাপক পরিসরে জনগণকে যুক্ত করে আন্দোলন সংগঠিত করা যায়, তার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। আমরা সিদ্ধান্ত গ্রহণ করব রাজ্যের উপজাতি অনুপজাতি অংশের মধ্যে যারা ক্ষেত মজুর, তাদেরকে যেন রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে, সাংগঠনিক দৃষ্টিকোণ থেকে, মতাদর্শগতভাবে তাদেরকে আমরা সংগঠিত করতে পারি, তার জন্য আমরা সম্মেলনে সেখানে বিশদভাবে সেখানে আমরা আলোচনা করব। এ হচ্ছে আমার দিক থেকে সংক্ষিপ্তভাবে বলার বিষয়। আর এখন আপনাদের কাছে বলবেন আমাদের all India vice president Bhanulal Shah.